পূর্ব আস্তানা শরীফের ওরস পরিচালনা কমিটি ও খতমে গাউসিয়া পরিচালনা পরিষদের দ্বিবার্ষিক কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত। পঁচিশে এপ্রিল শুক্রবার সন্ধ্যায় রাউজান উত্তর সর্তা দরগা বাজার করিওয়ালা বটতল পূর্ব আস্তানা শরিফে দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ সালের দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়।
ব্যক্তি একদিন ওই মুসা আলাইহিস সালামের যে তৈরি ব্যক্তি।
কাউন্সিলের পূর্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন পূর্বের কমিটি বিলুপ্ত ঘোষণা করেন।
ওনারা আর ইয়ত হস্ত দিয়ে ডাকি যে দীর্ঘ আর আর কমিটি আজিয়ে দুই বছর ফারে নতুন কমিটি করি পেলাই টাইম আসছি আর ওনারা ডাকি। আর আর দুঃখের বিষয় যে আর সভাপতি অসুস্থ আইন আবার ওনার ব্যাগুনে সালাম দিয়ে ওনার বেগুন সালাম গ্রহণ করে দিন। বিশেষ করে আমি ওনার সামনে উপস্থিত হয়ে আজিয়ে দীর্ঘ আড়াই বছর এই কমিটির একান দায়িত্ব পালন করছি এবং আর এই দায়িত্ব ওনারা যদি মনত কষ্ট হয় তখন আই ওনার কাছে ক্ষমা চাই, ওনারা আর ক্ষমা করে দিউন। আজি আর আর নতুন কমিটি নবায়ন হইব, আর আর পুরন কমিটি আর বিলুপ্ত করলাম, আর আর নতুন কমিটি।
আস্তানা শরীফের ওরস পরিচালনা কমিটি নবনির্বাচিত মোহাম্মদ মনির উদ্দিনকে সভাপতি, মোহাম্মদ নাসির উদ্দিন সাধারণ সম্পাদক, মোহাম্মদ সম্রাট সাংগঠনিক সম্পাদক ও মোহাম্মদ আমানুল্লাহকে অর্থ সম্পাদক করে একত্রিশ জন বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ কমিটির ঘোষণা করা হয়। এরপরে খতমে গাউসিয়া পরিচালনা পরিষদের নবনির্বাচিত মোহাম্মদ মৌসাকে সভাপতি, বাদশাহ সাধারণ সম্পাদক ও মোহাম্মদ জামাল সাংগঠনিক সম্পাদক করে একটি পূর্ণাঙ্গ কমিটির ঘোষণা করা হয়।
করবেন। আমাদের সঙ্গত কারণে আমাদের সাবেক সভাপতি উপস্থিত হতে পারে নাই।
মাস্টার মোহাম্মদ তৌফিকুল ইসলামের সঞ্চালনায় দ্বিবার্ষিক কাউন্সিল অধিবেশন সম্পন্ন হয়। এতে অনুষ্ঠানে নবনির্বাচিত সম্পাদক সদস্যদের বরণ করে নেন আয়োজক কমিটি। এতে সমস্ত অনুষ্ঠানে দেশে প্রবাসে অবস্থানরত যারা প্রতিনিয়ত সহযোগিতা করেন তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন উপদেষ্টা কমিটি ও ওরস পরিচালনা কমিটি।
ওনারা অসংখ্য ধন্যবাদ সভাপতি বানাই। তো সভাপতি বড় হতা না, বড় হতা এই যে মানে আরা কেন করে ব্যাকুণ সহযোগিতা করে আরা জিয়ানলাই উদ্যোগ লই উরুস এবং মাহফিল যেদিকিন জিনিস আছে আর এই আস্তানাতুন যেদিকিন জিনিস করিল ওনারা সহযোগিতায় জিয়ে নেব ইয়ে নইতে বড় কিছু। সভাপতি এবং সেক্রেটারি সাধারণ সম্পাদক ইন বড় কিছু ন, ব্যাকুণের দায়িত্ব আসলে বেশি দায়িত্ব হয়েছে কি সদস্য হল
প্রিয় এলাকাবাসী, ধন্যবাদ আপনাদেরকে এবং আমাদের প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ। আজকে আমরা নতুন কমিটি হয়েছি, আমাদের জন্য দোয়া করিবেন, আমরা যেন দিন দিন যেন বড় করি আপনারা এই পূর্ব আস্তানায় গৌস পাকের মাহফিল আমরা গৌস পাকের ফাতিহা শরীফ উদযাপন করতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাজরান মজলিস, আসসালামু আলাইকুম। রাইতে বেশি বেশি কিছু কোনো নাই। আর ওনারা এরে আইএরে যে কাম দায়িত্ব দিয়ন, এই দায়িত্ব কাম ওনারা লইরা আরা পালন গরম করিব। গরম করিব এক হুকুমে গৌসি আল্লাহ যে পরিশ্রম আজ এত বছর দি যা ষোলতম একটা মাহফিল ইয়ান এনে কোনো নোয়ার ব্যাগুনের পরিশ্রমের মাধ্যমে। এখন কমিটি পুরনো বিলুপ্ত করে নতুন করে বড় হবে না, নতুন পুরনো মিলাইয়ে প্রতি শুক্রবারে বিশ ত্রিশ জন মানুষ যদি যদি সবসময় থাকে, একখান জিনিস আর তো সুন্দর লাগবে, উন্নতি হইব, অনেকখান সুবিধা অসুবিধা হইলে একজনের একজনের হইব। এখন সময় মনে করো আর ব্যাগুন তো হয় না ভাই, এক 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 প্রবাসী হলো যে আর সহযোগিতা করার কইবার মতো নাই, এটা এখন এটা পাইতে না। প্রবাসী হলে আর কি দেখাম পারব, এই যে একখান আর সৌন্দর্য করি এখন যাইলে সুন্দর হয় এখান মাহফিলত বই বিশিতবার শুক্রবার যারা যদি বই এই চলো দেখি খুশি মাস হলে চালাইলে করেন এবার গরু করে।